Victoria Falls পৃথিবীর বৃহত্তম ঝর্ণা, যা আফ্রিকা মহাদেশের জাম্বিয়া এবং Zimbabwe তে অবস্থিত। এর তীব্র গতিতে পানির পতনের ফলে সৃষ্ট ধোঁয়া প্রায় ৩০ কিলোমিটার দূর থেকে দেখা যায়। এটি বিশ্বের প্রাকৃতিক সপ্তম আশ্চর্যের একটি, যা দেখতে প্রতি বছর লাখ লাখ পর্যটক জাম্বিয়া ও Zimbabwe তে বেড়াতে আসেন। আজকে আমরা ভিক্টোরিয়া ফলস সম্পর্কে নানা জানা অজানা তথ্যই জানব। ভিক্টোরিয়া জলপ্রপাতের উৎস হচ্ছে জাম্বেজি নদী, যার উৎপত্তি জাম্বিয়ার পাহাড়ি এলাকা থেকে। এরপর জাম্বিয়া এবং Zimbabwe সীমান্ত ছুঁয়ে চলে গেছে মোজাম্বিকে, তারপর মিশেছে ভারত মহাসাগরে। দীর্ঘ ২৭০০ কিলোমিটার এ পথে কোনো এক প্রাকৃতিক দুর্যোগে নদীর নিচের মাটি বা শিলাখণ্ড হঠাৎ নিচু হয়ে সে স্থানে নদীর পানি নিচে গিয়ে পড়েছে, আর তাতেই জন্ম নিয়েছে বিখ্যাত ভিক্টোরিয়া ফলস। এই জলপ্রপাতটি প্রথম ইউরোপীয়দের নজরে আসে ঊনবিংশ শতকে। স্কটিশ ডাক্তার, পর্যটক এবং আবিষ্কারক ডেভিড লিভিংস্টোন ১৮৫৫ সালে এসে পৌঁছান জাম্বিয়ায়। অ্যাডভেঞ্চার প্রিয় এই ভদ্রলোক স্থানীয় আদিবাসীদের কাছে একটি বিশালাকার ঝর্ণার গল্প শোনেন। আদিবাসীদের কাছে অত্যন্ত পবিত্র এই ঝর্ণাটির নাম মুসিয়া তুনুইয়া, স্থানীয় ভাষায় যার অর্থ বজ্র সৃষ্টিকারী ধোঁয়া। আদিবাসীদের রাজি করিয়ে জঙ্গল ভরা বিপজ্জনক পথ পেরিয়ে লিভিংস্টোন ছুটে চললেন সেই ঝর্ণার খোঁজে। একসময় এক নাম না জানা দ্বীপে পৌঁছালেন এই স্কটিশ, আর সেখান থেকেই প্রথমবারের মতো দেখলেন এক দুর্দমনীয় অপূর্ব সুন্দর ঝর্ণাকে। লিভিংস্টোন বিস্ময়ে হতভম্ব হয়ে গেলেন। তিনি বললেন, কোনো ইউরোপিয়ান কখনো এমন সৌন্দর্য চোখে দেখেনি। তিনি ঝর্ণাটির নাম রাখলেন সে সময় স্কটল্যান্ড ও ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার নামে। আর যে ছোট্ট দ্বীপে দাঁড়িয়ে তিনি এই প্রাকৃতিক বিস্ময় প্রথমবার দেখেছিলেন, সে দ্বীপের নামকরণ করা হয় লিভিংস্টোন আইল্যান্ড। পরবর্তীতে দুটি নামই সারা পৃথিবীতে বিখ্যাত হয়ে যায়।
2013 সালে Zimbabwe র সরকার আবার এটিকে তার পুরনো নাম অর্থাৎ মুসিয়া তুনুইয়া নামটি ফিরিয়ে দিয়েছে। এই জলপ্রপাতটি জাম্বিয়াতে অবস্থিত হলেও তা Zimbabwe থেকেই সবচেয়ে ভালোভাবে দেখা যায়। এই জলপ্রপাতের উচ্চতা 70 থেকে 108 মিটার ও চওড়া প্রায় 2 কিলোমিটার। নায়াগ্রা জলপ্রপাতের সাথে তুলনা করলে ভিক্টোরিয়া জলপ্রপাত প্রায় দ্বিগুণ প্রশস্ত ও দ্বিগুণ গভীর। জাম্বিয়া থেকে 25% আর Zimbabwe থেকে 75% দেখা যায় বলে পর্যটকরা Zimbabwe তে আসেন এই জলপ্রপাতটি দেখতে। জাম্বেজি নদীতে বর্ষাকালে পানির উচ্চতা অত্যন্ত বেশি থাকে। এ সময় ভিক্টোরিয়া জলপ্রপাতেও পানির পরিমাণ বেড়ে যায়। সে সময় পানির ধোঁয়ার উচ্চতা 409 মিটারেরও বেশি হয়ে থাকে, যা 30 কিলোমিটার দূর থেকেও দেখা যায়। এই অপূর্ব সুন্দর জলের ধারাটির আরেকটি বিষয় হচ্ছে রাতের রংধনু। শুনতে অবিশ্বাস্য শোনালেও পূর্ণিমা রাতে এর জলের গায়ে রংধনু তৈরি হয়। এটি দেখতে সাধারণ রংধনুর চেয়েও বেশি সুন্দর ও জাদুময়। ভিক্টোরিয়া জলপ্রপাতের একটি সুন্দর স্থান হচ্ছে ডেভিলস পুল, যা অত্যন্ত বিপজ্জনকও বটে। এটি জলপ্রপাতের একদম প্রান্তে অবস্থিত, যেখানে সাহসী পর্যটকরা সাঁতার কাটেন। প্রাকৃতিকভাবে তৈরি এই সাঁতার কাটার স্থান থেকে যদিও পড়ে যাওয়ার ভয় থাকে, তবু জায়গাটির সৌন্দর্য সবাইকে এখানে টেনে নিয়ে আসে। এখান থেকে পড়ে গিয়ে মৃত্যুর ঘটনাও ঘটেছে। অবশ্য ভিক্টোরিয়া ফলসে প্রতি বছরই দু একটি দুর্ঘটনা ঘটেই, নিরাপত্তা নির্দেশনাবলী না মানার কারণে। ভিক্টোরিয়া ফলসের পানিতে সাঁতার কাটাও অনেক সময় বিপজ্জনক হতে পারে, কারণ জাম্বেজি নদীতে প্রচুর কুমির বাস করে। তাই এই জলপ্রপাত দেখতে গিয়ে অনেক সময় ঝর্ণার পানিতে কুমির দেখতে পাওয়া যায়। ভিক্টোরিয়া ফলসকে কেন্দ্র করে রয়েছে বিশাল এক বনাঞ্চল। মূলত ঝর্ণা থেকে ছিটকে আসা জলের কণা এখানকার রেনফরেস্ট গড়ে তুলতে মূল ভূমিকা রেখেছে। এই বনে রয়েছে অসংখ্য প্রজাতির গাছ, এছাড়াও রয়েছে অসংখ্য প্রজাতির প্রাণীরাও। কেপ বাফেলো, হিপ্পোপটামাস, অ্যান্টিলোপ, হাতি, ষাঁড়সহ নানা রকম প্রাণী এ অঞ্চলে দেখা যায়।
একই সঙ্গে এখানে দেখতে পাওয়া যায় অসংখ্য রকম পাখিও। বুরেক্স ঈগল, তাইতা ফ্যালকন, বাজ পাখি এখানকার বিখ্যাত পাখি। এ অঞ্চলেই পাওয়া যায় পেরিগ্রিন ফ্যালকন, যা পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির পাখি। এরা ঘন্টায় ৩৯০ কিলোমিটার গতিবেগে উঠতে পারে। ভিক্টোরিয়া ফলস ব্রিজ এ অঞ্চলের আরেক বড় আকর্ষণ। ১৯০৫ সালে Zimbabwe ও জাম্বিয়াকে সংযুক্ত করতে ব্রিজটি স্থাপন করা হয়। ব্রিজটি নির্মাণ করেছিল the Cleveland Bridge and Engineering Company এবং পুরো ব্রিজটি তারা ইংল্যান্ডে তৈরি করে জাহাজের মাধ্যমে আফ্রিকায় নিয়ে আসে। জাম্বেজি নদীর উপরে তৈরি এই ব্রিজ দিয়ে পায়ে হেঁটে এবং গাড়ি নিয়ে যাওয়া যায়। ব্রিজটির দৈর্ঘ্য ১৯৮ মিটার। ভিক্টোরিয়া ফলসের পটভূমিতে এই ব্রিজের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা অসম্ভব। সবকিছু মিলিয়েই ভিক্টোরিয়া ফলসের সৌন্দর্য অবর্ণনীয়। এর পানিপতনের তীব্রতা, জলকণার কুয়াশা আর অপূর্ব সুন্দর রংধনু দেখে মুগ্ধ হয়নি এমন মানুষ পাওয়া দুষ্কর। ভিক্টোরিয়া ফলস চিরকালই এমন সুন্দর থাকুক, বিশ্ববাসীর এটাই কামনা। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।